Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল হচ্ছে আটটা কুড়ি বাজে। আটটা কুড়ি থেকে আমি আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো সকালবেলা এখন মাম্মামকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। ঢুকে এখন একটু চাটা খাবো, খেয়ে উপরে বিছানা গুছিয়ে তারপর নিচে যাব। নিচে গিয়ে রান্না করব। আর আজকে মা আছে, কালকে রাতে এসেছে, তোমাদের তো বললাম। আজকে বিকালে আবার হয়তো মানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেই আমার ননদের বাড়িতে চলে যাবে। তো বলতে পারছি না এখন, আমি not sure. মা যাবে এটা জানি, বাট বাবাটাও কনফার্ম নই। তো যাই হোক, হ্যাঁ, এখন রান্নাটা করব। কি রান্না হবে টবে এখনও কিছু জানি না। আজকে মা আছে তো তাই আমার দায়িত্বটা একটু কম। এখন দেখি কি রান্না হয়, আমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজকে সকালবেলায় উঠে পুরো মেঘলা চারিদিকে হয়ে আছে, আর রীতিমতো ঠান্ডা ঠান্ডা লাগছে। মাম্মামের তো রীতিমতো বলছে আমার কানে ঠান্ডা লাগছে স্কুলে যেতে গিয়ে। তো হুম আর দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল, আবার বন্ধ হয়ে গেছে, যার জন্য দেখো রেনকোট বের করেছিলাম যে ওকে পরাতে হবে, তারপর দেখলাম বৃষ্টিটা কমে গেছে। তো যাই হোক, ওকে স্কুলে দিয়ে এসেছি। এখন আমি কাজগুলো আস্তে আস্তে সেরে নিই তাহলে। আর তোমাদের সাথে তো সারাদিন সব কিছুই শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে।
দেখো চলে এসেছি রান্নাঘরে, আর এখানে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে ডিম হবে। আর এদিকে হচ্ছে ডাল, মুগের ডাল একটু ভেজে এটা সেদ্ধ করতে দিচ্ছি। মানে প্রেশার কুকারে এখনও দিইনি, জাস্ট এটা জলটা ধুয়ে ফেলবো, ফেলে তারপর দেবো। আর একটু লাল শাক কালকে বাজার থেকে এনেছে, এই দেখো সেই লাল শাকটা মা আছে আজকে, যেহেতু মা কুচিয়ে দেবে। আর এখানে ঝিঙে আছে, ঝিঙে আলু পোস্ত হবে একটু ডালের সাথে। আর ডিমটা একটু কষা কষা মতো করব। মানে এই হচ্ছে আজকে রান্না। আর একটু পটল ভাজা, কাঁচকলা ভাজা এসব হয়তো হবে। তো যাই হবে তোমাদেরকে সবই দেখাবো, ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। আজকে আমার চাপ একটু কমই আছে, কারণ মা একটু কেটে কুটে দিলে মা অনেকটাই হেল্প করে দেয়। হ্যাঁ, তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
তো আজকে তো মা আছে, আজকে মাই সব সবজি টবজি কেটে দেবে, মা যার জন্য বসেও পড়েছে। কিন্তু আমার না কি বলতো, ওই প্রতিদিন তাড়াতাড়ি করে কেটে নিয়ে মানে বসিয়ে দিই তো রান্না, ওই জন্য আমার একটা অভ্যাস হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে আমি দাঁড়িয়ে থাকবো কেন, আমিও বসে বসে কাটাকুটি করি। তো ওই জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে। তার ফাঁকে আমি দেখলাম আমি দাঁড়িয়েই যখন রয়েছি আর মাম্মা মতো স্কুলে, ওই জন্য আমি ঝিঙেগুলো কেটে নিচ্ছি। একটু ঝিঙে আলু পোস্ত করবো, ওই জন্য ঝিঙেগুলো কেটে নিচ্ছি। মাকে আমি বললাম দাও এদিকে আমি কাটি, তুমি ওদিকে অন্যান্য কিছু কাটো। আর আমি জানো তো আগেও বলেছি যে বটিতে হলে মানে আমার বহুত সময় লাগে, আমি কাটতে পারি না, বাট চাকু দিয়ে করতে বলো তুমি, মানে আমি প্রচুর তাড়াতাড়ি আর কি সব কিছু করে ফেলতে পারি। ওই জন্য আমি চটপট করে এগুলো কেটে নিচ্ছি। ঝিঙে আলু পোস্তটাও বসিয়ে দেবো। আর বাবা ডাক্তার দেখাতে গেছে, বাবা যদি আসে তাহলে বাবা তাড়াতাড়ি করে খেয়ে নেবে। আর প্রতিদিনই বাবাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, ওই জন্য তাড়াতাড়ি করে একটু রান্নাগুলোকে করে ফেলার চেষ্টা করছি, ঠিক আছে। তো ডাল সেদ্ধ ওদিকে হয়ে গেছে, আর আমি এখানে ডালটা আগে ফোড়ন দিয়ে দিচ্ছি। সবসময় যে ইজি রান্নাগুলো সেগুলোই আমি করি, কারণ ইজি রান্না আগে আগে যেগুলো তাড়াতাড়ি হয়ে যায় সেই রান্নাগুলো আগে করলে রান্নার পদগুলো কমতে থাকে, আর যেগুলো একটুখানি সময় সাপেক্ষ রান্না সেগুলো আমি সবসময় লাস্টের দিকে রাখি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ডালটার মধ্যে আমি স্পেশাল কিছুই দিইনি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু জিরের গুঁড়ো, ব্যাস। আর নুন মিষ্টি যেমন দেয়। মুগের ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ঝিঙে আলু পোস্তর সাথে মুসুরির ডাল ভালো লাগে না, মুগের ডালটাই চলে বেশি। আর মা এখানে তারপর পটল কাঁচকলা এগুলো কেটে দিয়েছে, কচি কচি পটল আছে, মাকে বললাম মা একটু কেটে দাও, একটু কটা পটলও ভাজি ডালের সাথে, ওই জন্য পটলটা মা কেটে দিল। তো পটলগুলো ভেজে তারপর কাঁচকলা মানে ছিল, বাবাকে আমি ভেজে দিই, তাও দুটো কাঁচকলা ছিল, মানে একটু পেকে পেকে মতো যাচ্ছে, মানে আর থাকলে আর গরমটা পড়েছিল তো, ওই জন্য মা বললো সব কটা কাঁচকলাই ভেজে ফেলো। তাই এখানে ফার্স্টে এক খোলা দিলাম, এটা ভেজে তারপর আর এক খোলা ভাজবো, ঠিক আছে। তো রান্নাগুলো ঝপঝপ করেই হয়ে যাচ্ছে। আর ওয়েদার যেহেতু গরম নেই একদমই, কিন্তু গরম থাকলে দেখবে তখন রান্নাঘরে রান্না করতেও অসহ্য লাগে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রান্না করতে কোনো অসুবিধা হয় না। তো আমার বেশ ভালোই লাগছে। আর বাড়িতে মাও রয়েছে, যার জন্য আমার মানে আরও ভালো লাগছে আর কি। একা একা যখন থাকি না সত্যি ভালো লাগে না একদমই। তো যাই হোক, এখানে ঝিঙে আলু পোস্তও বসিয়ে দিলাম অ্যাজ ইউজুয়াল যেভাবে আমি করি।
এখানে আমার দেখো ঝিঙে আলু পোস্ত এই যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। বাবা ধোঁয়াতে পুরো দাঁড়াও ক্যামেরা দিয়ে হয়ে গেল। এই যে ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার ভাজা, পটল ভাজা আর কাঁচকলা ভাজা, এই দুটো হয়ে গেছে। আর তলায় রয়েছে ডাল, মুগের ডাল, সেটাও হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, একটু উচ্ছে ভাতে দিয়েছি। আর এখানে এখন হবে শাকটা হবে, শাকটা মা কোচাবে, কালো তেলটা রয়েছে ভাজার, পটল ভেজেছি কাঁচকলা ভেজেছি, তেলের মধ্যে শাকটা করে ফেলবো। আর এখানে এখন রসুন ছাড়াচ্ছি, ডিম তো সেদ্ধ হয়ে আছে, এই যে ছাড়াবো এটা, ডিমের ঝোলটা হবে ব্যাস। আর মা একটা সব রকম সবজি দিয়ে তরকারি করবে, ওটা মা করবে পরে। আর আপাতত আমি এখন শাকটা করে ডিমটা হয়ে গেলে হয়ে যায়। এদিকে মাম্মা এখন স্কুল থেকে চলে আসবে। হ্যাঁ, তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
তো এখানে আমি ডিমের ঝোল করার প্রিপারেশান নিচ্ছি, মানে ডিমটা আর কি ভাজবো। আর আজকে ডিম রান্নাটা হতো না, আজকে মাছই বলেছিলাম মাকে যে একটু কই মাছ পেলে দেখো, তো মা গেছিলো বাজারে, কই মাছ পায়নি, ওই কাটা মাছ মানে কাতলা রুই এসব রয়েছে। আর কাতলা রুই ফুই এসব আমার একদমই ভালো লাগে না, মাম্মামও ভালো খায় না, তার থেকে আমার কাছে ডিমটা অনেক বেশি ভালো লাগে। তো বাবা খাবে না ডিমটা, কারণ কালকে সেই পটল চিংড়ি করেছিলাম, বাবা একটুখানি খেয়েছিল, ওটা খেয়ে বাবার একটু পেটের প্রবলেম হয়েছে, যার জন্য বাবা ডিম খাবে না। আমাদের মতনই করছি, আর যেভাবে করি আর কি সেভাবেই করবো, জাস্ট আমি ইয়েটা রাখবো না, মানে বেশি ঝোল রাখবো না, হালকা পাত মানে কষা কষা করে করব। আর খুব যে মশলা দিয়েছি কিন্তু তা না, আর লঙ্কা তো জানোই আমি খুবই অল্প দিই। আর এখানে মা লাল শাকটাও তার ফাঁকে কুচিয়ে দিল। আবার মায়ের পায়ে ব্যথা হয়েছে খুব, পাটা ফুলে গেছে, যার জন্য মা নিচে বসে কোনো কাজ করতে খুবই কষ্ট হচ্ছে, ওই জন্য মা তাও করে কুচিয়ে দিয়েছে। আমি বললাম তুমি ছেড়ে দাও আমি করছি, কিন্তু বললো না আমি করে দিচ্ছি। তো শাকটা দেখো কুচিয়ে দিয়েছে, আর আমি শাকটা বসিয়ে দিচ্ছি। আর কোনো শাকে আমি পোস্ত বা ইয়ে দেবো না, কারণ মার পোস্তটা খেলে অম্বল হয়ে যায়, ওই জন্য পোস্তটা আমি দেবো না। আজকে বাদাম পোস্ত ছাড়াই করব, কিন্তু যখন খাবো আর কি আমরা তখন বাদাম নিয়ে নেবো, বাদাম তো ঘরে রাখাই থাকে সব সময়।
তো লাল শাকটা এদিকে হচ্ছে, আর ওদিকে আমার ডিমের মশলা কষছে। এখন চটপট করে এটা হয়ে গেলে হয়ে যায়। আর এদিকে আমার গুড়িয়া রানী স্কুল থেকে চলে এসেছে, আমি অলরেডি আওয়াজ পাচ্ছি। তো চলো ওকে একটুখানি আগে ফ্রেশ করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে, সাথে থাকো। মাম্মাম স্কুল থেকে চলে এসে আমার সাথে এখন দেখো খেলা করছে, ঢাল তরোয়াল নিয়ে বারবার এসে এসে আমাকে ভয় দেখাচ্ছে। এটাই হচ্ছে ওর খেলা। আর এখানে আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে এখন লাল শাকটা ভালো করে কষছে, ঠিক আছে। এবার জল দিয়ে, অল্প জল দিয়ে ঢাকা দেবো মাম্মা। আর এখানে ডিমগুলো দিয়ে দিয়েছি, একটু কষা কষা মতোই করবো ডিমটা, বেশি ঝোল রাখবো না, তাই জন্য মশলার সাথে এখন ডিমটা দিয়ে ভালো করে কষছি, ঠিক আছে। তো চলো তাহলে টোটাল রান্নাটা কমপ্লিট করে নিই, এই দুটো হলেই হয়ে যায় আমার। আর মা ওটা পরে করবে, তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। তো স্নান করেই জাস্ট আমি বেরোলাম, কাচাকুচি করে সব দিয়ে দিয়েছি। বাইরে তো এক ফোঁটাও রোদ নেই, প্রচণ্ড মানে মেঘলা হয়ে আছে আর কি ওয়েদারটা, যার জন্য শুকাবেও না কিছু, তাও দিয়ে দিয়েছি। আর মাম্মাম নিচে চলে গেছে, ওরও স্নান হয়ে গেছে অনেকক্ষণ। এবার ওকে গিয়ে একটু খাইয়ে দেবো, দিয়ে আমিও খেয়ে নেবো। আর এই হচ্ছে ব্যাপার। মাথায় আজকে তেল দেবো, এই দেখো তেল রেডি করে রেখেছি এখানে, মাথায় তেল দেবো একটু পরে। আর সন্ধেবেলা আজকে শ্যাম্পু করবো, আমার তো এরমই টাইমের কোনো ঠিক নেই, সন্ধেবেলা করবো এই জন্যই মানে আর মাথা পারছি না, চুল নোংরা হয়ে গেছে অস্বাভাবিক। তো চলো তাহলে মাম্মামকে তাহলে খাইয়ে টাইয়ে নিই, আর পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। ফ্রেন্ডস গুড ইভিনিং, ঘড়িতে এখন সময় সন্ধ্যে বাজে সাতটা, আর আমি নিচে রান্নাঘরে চলে এসেছি। এখন আমি দুধটা জাল দেবো, দিয়ে চা করব। আর মারা এখন বেরিয়ে যাবে, মাম্মাম বনভিটাটা খাচ্ছে, ওখানে দিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। আর আমি চাটা খেয়ে তোমার মাম্মামকে একটু পড়তে টড়তে বসাবো। আর এই ফাঁকা, এটা আবার ফাঁকা ফাঁকা লাগবে, কিছু করার নেই। চলো তাহলে সাথে থাকো।
তো এই যে নিচে এসে মাম্মামকে দেখো বনভিটা করে দিয়ে দিয়েছি, আর ও একটু আজকে বিস্কুট খাবে বললো, তোকে বিস্কুটও দিয়েছি। আমি বললাম তুমি একা একা খাও, কী বলো তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে তো, ওকে যদি একটু নিজের ওপরে না ছাড়ি ওর অভ্যাস হয়ে যাবে, ও সব কিছুই আর কি আমাকে খাইয়ে দিতে হবে। তো যার জন্য ওকে বলেছি তুমি একা একা খাও, সময় লাগুক তাও খাও। আর এখানে বাবা আর মা এখন বেরোবে, রেডি হয়ে গেছে, তাহলে চলো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত প্রায় নটা পনেরো কুড়ি মতো বাজে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ভাত ফুটছে। আর যা তরি তরকারি ছিল সেগুলো সব গরম করে দিয়েছি অনেকক্ষণ আগেই, কারণ কী বলতো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা, সকালে অল্প হালকা বৃষ্টি হয়েছে কিন্তু বেশ ঠান্ডা, এসি তো লাগছেই না, উল্টে আরও ফ্যানও কমিয়ে দিতে হচ্ছে, বেশ ঠান্ডা লাগছে, ওয়েদারটা খুবই ভালো। আর এখানে মা পরে একটা পাঁচমিশালি তরকারি করেছিল, এই যে সেটা রেখে গেছে, আর একটু নিয়ে গেছে, বাবা মা ওরা সব খাবে বলে ওই জন্য একটু নিয়ে গেছে, এটা রয়েছে। আর বাদ বাকি আমি সন্ধ্যেবেলায় দুধ জাল দিয়ে চা ফা করলাম, আর এখানে দুধটা রয়েছে, এটা ফ্রিজে তুলবো। আর সব তরি তরকারি তো দুপুরেই বলেছি সেগুলো রয়েছে। আর মাম্মামকে এতক্ষণ পড়াশুনো করাচ্ছিলাম, এখন মাম্মামের পড়াশুনো হয়ে গেছে, ওর এখনও কি করছে খাতার মধ্যে আর কি, এই দেখো।
ঠিক আছে, বসে বসে আর স্কুলের রুটিনও গুছিয়ে ফেলেছি সব। কালকে স্কুল রয়েছে, এখন বাড়ি পুরো ফাঁকা, আমি আর মাম্মাম রয়েছি, ঠিক আছে। অসহ্য মানে বোর লাগছে, ভীষণ বোর লাগছে, ভীষণ।
আমি তো আছি।
হ্যাঁ, তো ও বলছে এখন আমি তো আছি, এদিকে আমাকে দশবার বলছে আমার ভালো লাগে না, ভালো লাগে না, একদম ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে, ফাঁকা বাড়ি আমার ভালো লাগে না, চোদ্দোবার এক কথা বলে যায়। তো কি করবো আর বলো, কিছু আর করার নেই। এখন চলো তাহলে আর কি ভাত টাতগুলো করে ফেলি, করে তারপর খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদেরকে গুড নাইট জানিয়ে আজকের ব্লগ আমি শেষ করব। এখন সাথে থাকো। আর দেখো ঘরের ফ্যান বন্ধ করে দিয়েছি, এমন ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠিক আছে। তো চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। এবার আমি আর মাম্মাম ঘুমিয়ে পড়বো। আর এই কালকে স্কুল রয়েছে, ভোরবেলা উঠতে হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এবার ওকে ঘুম না পাড়ালে না সকালবেলা উঠতে চায় না, তখন দেরি হয়ে যায় স্কুলে। তো কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই অনেক ভালো থেকো। আর মাম্মাম চটপট ভালোবাসা দিয়ে দাও মা।
ফ্রেন্ডস তোমাদের ফ্রেন্ডস ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবেসে দিই। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Like comment share, good night, love you, good night.
মাম্মাম গায়ে চাদর দিয়ে নিয়েছে, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো। ফ্যানটা আমি কমিয়েই দিয়েছি, একদম একে চলছে। তো চলো তাহলে আর কি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এবার একটু ঘুম দিই। কালকে আবার আসছি আর একটা ব্লগের সাথে। টাটা।